হ্যাঁ, কি হচ্ছে তোমাদের আজকে? সবাই এখানে বসে আছো কেন? হ্যাঁ, তোমরা বসে আছো কেন এখানে? আচ্ছা, ও ওখানে কিছু একটা হচ্ছে, দেখি এখানে আসে কি হচ্ছে, তোমরা কি করতে আসো আমি একটু দেখি। হ্যাঁ, দেখি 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 দেখি। ও মা, এগুলো কি বেলুন? এটা কি বেলে? এগুলা কি? ও ময়দা কি রুটি বানাও? তাহলে কি বানাও? পিঠা। ও আচ্ছা, তো আজকে পিঠা বানানোর কারণ কি? পিঠা উৎসব। যাক, এটা একটা সাবজেক্টের বিষয় নাকি? সাবজেক্টের বিষয়, ইংরেজিতে বাংলা কইছি। হ্যাঁ, যাই হোক, একটা পড়ার অংশ। আচ্ছা, তাহলে আমরা ওই বিষয়ে স্যারের কাছ থেকে জানি। স্যার আজকে, ও মা গো, স্যার এটা আবার কি? স্যার কি মুড়ি? তাহলে ও এটা ডালের পিঠা হবে না?
ডালের পিঠা, ডালের পিঠা হবে।
যাই হোক, এগুলো তাহলে জানার আগে আমরা স্যারের কাছ থেকে কিছু জানি। জি স্যার, মানে আজকে এই আয়োজনটা কারণ কি স্যার?
আজকে আমাদের সাবজেক্ট ভিত্তিক আর কি, বিষয়ভিত্তিক যেটা আমাদের ক্লাসের একটা উৎসব আছে, পিঠা উৎসব আর কি, একটা অধ্যায়ের নাম।
জি
সেইটাকে আমরা সবাই শিক্ষক এবং ছাত্রছাত্রীদের একত্র করে আমরা পিঠা উৎসবের আয়োজন করতেছি আর কি।
আর কি,
শিল্প সংস্কৃতির একটা চ্যাপ্টার আছে ওখানের অংশ আর কি আজকে।
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে শিল্প সংস্কৃতির বিষয়ের একটা অংশ। তো সেখানে এটা যে পিঠা উৎসবের একটা অংশ আছে। তো শিক্ষার্থীদের সবাইকে নিয়ে স্কুলে হচ্ছে যে আজকে যেহেতু শনিবার, তো সবাইকে নিয়ে পিঠা উৎসবটা হচ্ছে। আর সবাই একসাথে আমরা এই তো আসি, বাচ্চারা সবাই দেখতে পাচ্ছেন আপনারা।
এই রাখো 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 রাখো।
তারা তোমরা কি খেলতেছো? রাহিজে তুমি কি খেলতেছো? কইবা না? রাহিজে বলবেই না। এই মাহি তুমি বলো কি হচ্ছে? তুমিও বলবে না। মাহিদা তুমি বলো। কিছু কইতাম না। ও আচ্ছা, কিছু কইতাম। তুমি কি কইবা? কইতাম না, একে কইতাম না। আচ্ছা, তো তাহসিনা তুমি ভালো আছো? তো আজকে কি হইতেছে এখানে, কি হইতেছে তুমি দেখছো? পিঠা উৎসব। পিঠা খাইবা এজন্য বসে আছো। কি খাবার মুনতাহা? তো তুই পিঠা বানাস না মুনতাহা? বানাও না, আপুরা বানাইতেছে নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আর কার কাছে যেতে পারি? ও তানজিলা, তুমি ভালো আছো? তুমি কি পিঠা খাওয়ার জন্য বসে আছো? ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কিরে আফজাল, তোর কি খবর? তো টুপি কই? গরম লাগে, গরম লাগে। ও ইমাম হোসেন ভালো আছো? ওই ইমাম হোসেন শরম পাইছে, লজ্জা পাইছে। কিরে দুলা, কি অবস্থা, কি খবর? পিঠা খাওয়ার জন্য বসে আছো? পিঠা খাওয়ার জন্য একটা লাঠি নিয়ে আইসে কয়েকটা পিঠা দিয়ে দেই।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা সবাই পিঠা খাইবা নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কিরে তোরা আবার কি বানাইছিস? তোরা কি খাবার? তোমরা কি পিঠা খাওয়ার জন্য বসে আছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই হচ্ছে অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষার্থী বন্ধুরা এখানে বসে আছে। আবার এখানে হচ্ছে যে তারা রান্না বান্না করতেছে, হচ্ছে যে সিনিয়র যাদের আসলে বিষয়টা। তো আজকে শনিবার, সবাই মিলে আর কি এই আনন্দ আমরা অংশীদার হচ্ছি। যেখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষার্থী বন্ধুরা পিঠা বানাচ্ছে খাস খাস করে সুন্দর করে। আমরা এখন পিঠা খাবো একটু পরে, সবাই একসাথে আমরা পিঠা খাবো, ঠিক আছে?
এই গোল গোল বানাবো, গোল বেশি বানা।
আর যা যদি পিঠা না হয় তাহলে আমরা তাদেরকে লাঠি দিয়ে সুন্দর সুন্দর পিঠা দেব, ঠিক আছে?
ওই লাল বোল্ডার দে,
<laughs> পিঠা কয়েক পদের হতে পারে, সেটা খাওয়ার জন্য হতে পারে, আবার পিঠে ব্যথা পাওয়ার জন্য হতে পারে। পিঠা তো পিঠাই নাকি? কি খাবার?
লাল বোল্ডার।
এই তুই পিঠা খাইতে এসছ? তুই তো স্কুল ফাঁকিবাজি করস। আচ্ছা মাহিদা, তোমাকে একটা পিঠা দেওয়া হবে, ঠিক আছে? পিঠা খাইবা না? তাহলে আমি একটা লাঠি নিয়ে আসি, তাহলে একটা পিঠা দিব, হ্যাঁ? আচ্ছা আচ্ছা। তো এই তো আমাদের শিক্ষার্থী বন্ধুরা সবাই বসে আছে পিঠা খাওয়ার জন্য, বুঝতে পারছেন কি?